শীতের সকালে সূর্যের নরম উষ্ণতায় যেন হেসে ওঠে সূর্যমুখী ফুলেরা। আর প্রকৃতির অপার এই সৌন্দর্যের টানে উষা থেকে গোধূলি পর্যন্ত প্রিয়জনের হাত ধরে হারিয়ে যাচ্ছেন প্রকৃতিপ্রেমীরা। এমনই এক সৌন্দর্যের ঝাঁপি গড়ে তুলেছেন নরসিংদীর উদ্যোক্তা তৌহিদুল ইসলাম। সৌন্দর্য প্রেমীদের কাছে দর্শনীয় স্থানে পরিণত করার পাশাপাশি উদ্যোক্তা প্রতিদিন আয় করছেন 50,000 টাকা।
সবুজ পাতার আড়াল থেকে মুখ উঁচু করে হাসছে সূর্যমুখী ফুল। শীতের হিমেল বাতাসে দোল খেতে খেতে যেন আমন্ত্রণ জানাচ্ছে প্রাকৃতিক এই সৌন্দর্য উপভোগ করার। দূর থেকে দেখলে মনে হবে বিশাল আকারের হলুদ গালিচা বিছানো। চোখ জুড়ানো এমন অপরূপ সৌন্দর্যের দেখা মিলবে নরসিংদী সদরের নাগরিয়াকান্দি এলাকায়। মাঘের রোদ কুয়াশার কানামাছিতে অপরূপ এ সূর্যমুখীর রাজ্য গড়ে তুলেছেন তৌহিদুল ইসলাম মাসুম। মেঘনার তীরে ১৫ বিঘার এ বাগান যেন শিল্পীর তুলিতে আঁকা অপরূপ কোনো ছবি। সূর্যমুখীর এই স্বর্গরাজ্য দেখতে রাজধানীসহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসছেন প্রকৃতিপ্রেমীরা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
সকাল থেকে বিকেল পর্যন্ত বন্ধুবান্ধব ও পরিবার নিয়ে যে যার মতো উপভোগ করছেন সূর্যমুখীর শোভা।
এত মজার জিনিস এই জায়গাটা, যে না আসবে সে বুঝবে না। আমরা প্রথম আসছি, আমরা অনেক আনন্দিত এই জায়গায় এসে।
ঢাকা শহরের মানুষ ইট পাটকেলের মধ্যেই বড় হই, তো তারা হচ্ছে এরকম প্রকৃতির সৌন্দর্য যেখানে পাই সেখানেই ছুটে যাই।
আমার খুবই ভালো লাগছে, এটা খুবই মনোরম একটা পরিবেশ।
উদ্যোক্তা জানান, বাগানটিকে কাজে লাগিয়ে বাড়তি আয় হচ্ছে তার। বিঘা প্রতি ৪০,০০০ খরচের বিপরীতে আয়ের লক্ষ্যমাত্রা ১ লাখ টাকা।
4 বছর যাবৎ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি এবং প্রতিদিন এখানে আমাদের গড়ে 1000 লোকজন আসে, আর ছুটির দিনগুলোতে হয়তো বা 3000 4000 লোকও আসা যাওয়া করে। আর এখানে আমি এবার করেছি 15 বিঘা জমিতে সূর্যমুখী চাষ।
সূর্যমুখী চাষে উদ্যোক্তা বাড়াতে সব রকম প্রশিক্ষণ দিচ্ছে জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
আমাদের বিভিন্ন ধরনের সহযোগিতায় সূর্যমুখীর আবাদ করে সেখানে কিন্তু অনেক দর্শনার্থীদের উনি আকৃষ্ট করতে পেরেছেন এবং সেখানে আমাদের একটা ইকো ট্যুরিজম ইতিমধ্যে গড়ে উঠেছে।
বাগানের প্রবেশ মূল্য ৩০ টাকা। প্রতিদিন টিকিট বিক্রি করে প্রায় ৫০,০০০ টাকা আয় বাগান মালিকের। ছুটির দিনে আয় দ্বিগুণ। চলতি মৌসুমে জেলার ৬টি উপজেলার প্রায় ২০ হেক্টর জমিতে চাষ হয়েছে সূর্যমুখীর। DBC news desk.